আসসালামু আলাইকুম, আমি Riyad Ekramul Hasan R dot tricky education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস কোর্সের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিভিয়াস ক্লাসে আমরা এই অধ্যায়ের কিছু সূত্র এবং কিছু রূপান্তর নিয়ম এবং একটা এক্সাম্পল আমরা সলভ করে দিয়েছিলাম এবং ওই সূত্রের আদলে আজকে আমরা আরেকটা এক্সাম্পল সলভ করে দিব। মূলত যেহেতু দুইটা রূপান্তর নিয়মে আমাদের ছিল, একটা হচ্ছে কার্তেশীয় থেকে সিলিন্ডার বা বেলনাকার স্থানাঙ্কের রূপান্তর এবং আরেকটা ছিল কার্তেশীয় থেকে গোলকীয় স্থানাঙ্কের রূপান্তর। তো প্রিভিয়াস ক্লাসে আমরা ওই বেলনাকার বা সিলিন্ডার আকৃতির রূপান্তরটা আমরা দেখিয়ে দিয়েছি। আজকে আমরা গোলকীয় যে স্থানান্তর নিয়মটা আছে ওইটা আজকে আমরা দেখাবো, কার্তেশীয় স্থানাঙ্ক হতে গোলকীয় স্থানাঙ্কে রূপান্তর। তো প্রিভিয়াস ক্লাসে আমরা যে আলোচনাটা করেছি এবং যেভাবে এক্সাম্পলটা সলভ করেছিলাম, আজকে আমাদের সেম পদ্ধতিতেই সেম নিয়মে আমাদের এক্সাম্পলটা সলভ করব। শুধুমাত্র এখানে গোলকীয় স্থানাঙ্কের যে রূপান্তর সূত্রটা ছিল শুধুমাত্র ওই সূত্রটা ব্যবহার করব, বাকি সব আমাদের সেম। তো দেখেন আজকে আমরা যে এক্সাম্পলটা সলভ করব সেটা হচ্ছে এক্সাম্পল নাম্বার পঞ্চাশ। তো এই এক্সাম্পলটা আজকে আমরা সলভ করে দিতেছি। তো চলেন আমি খাতার মধ্যে এক্সাম্পলটা সলভ করে দিই। তো দেখেন খাতার মধ্যে প্রথমে আমি ডাকটুকু লিখে রাখছি এবং ডাকের পাশাপাশি প্রথম যে সূত্রের যে পাঠটুকু ছিল ওই সূত্রের পাঠটুকু আমি খাতার মধ্যে লিখে রাখছি। তো দেখেন আমাদের যে ডাকটুকু ছিল সেটা হচ্ছে কার্তেশীয় স্থানা আয়তকার কার্তেশীয় স্থানাঙ্কে কোনো কোভেরিয়েন্ট টেন্সরের অংশসমূহ হচ্ছে X Y Y two Y minus Z square X Z হয়, তাহলে গোলকীয় স্থানাঙ্কে এর কোভেরিয়েন্ট অংশসমূহ নির্ণয় করো। তো আমরা জানি বা যেটা প্রথম ক্লাস থেকে বলে আসতেছি যে আয়তকার স্থানাঙ্ক আয়ত আয়তকার কার্তেশীয় স্থানাঙ্কটা হচ্ছে এক্স ওয়াই জেড এবং গোলকীয় স্থানাঙ্ক হচ্ছে আর থিটা ফাই। ভিন্ন কালার দিয়ে আমি এই জন্য লিখে রাখছি যাতে অবশ্যই এটা আপনারা মুখস্থ করে ফেলবেন, কারণ এই স্থানাঙ্কটাই হচ্ছে মূলত এই সূত্রটা ধরার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো এবং এই আয়তকার স্থানাঙ্ক এবং গোলকীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্কটা হচ্ছে এই যে সম্পর্কটা সেটা X is equal to R sine theta cos phi, Y is equal to R sine theta sine phi, Z is equal to R cos theta. এটা হচ্ছে আমাদের কি আয়তকার কার্তেশীয় স্থানাঙ্ক হতে গোলকীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। তো এটা সরাসরি সূত্র আমরা প্রথম ক্লাসে দেখিয়ে দিয়েছি, সেটা আপনারা মুখস্থ করে ফেলবেন। তো এখন আমরা মেন অঙ্কে চলে যাই। এখানে বলছে আয়তকার কার্তেশীয় স্থানাঙ্কে কোনো কোভেরিয়েন্ট টেন্সরের অংশ। তাহলে আমরা প্রথমত এই আয়তকার কার্তেশীয় স্থানাঙ্কে কোভেরিয়েন্ট টেন্সরের অংশসমূহ আমরা ধরে নিলাম, সেটা হচ্ছে এ ওয়ান, এ টু এবং এ থ্রি। তো এখন আমরা এ ওয়ান, এ টু এবং এ থ্রি এর মানটা এখানে আমরা লিখব যে এ ওয়ান, এ ওয়ান সমান সমান আমাদের প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে সেটা হচ্ছে এক্স ওয়াই। আমাদের এখানে এক্স, ওয়াই এবং জেড এর মান দেওয়া আছে, তো এখান থেকে এক্স এবং ওয়াই এর মানটা সরাসরি আমরা লিখে ক্যালকুলেশন করে দিব। এ ওয়ান সমান সমান কি আছে এক্স এবং ওয়াই is equal to, তো এক্স এর মানটা আমার কি R sine theta cos phi, Y এর মান আছে R sine theta sine phi. তো এখানে যেহেতু দুইটা পার্ট আবার গুণাকারে আছে, তো একসাথে আমরা গুণাকারে লিখে দিব। আর আর গুণ করলে হবে হচ্ছে আর স্কোয়ার, আমাদের সাইন থিটা এবং সাইন থিটা দুইটা আছে, তাহলে হবে আমাদের সাইন স্কোয়ার থিটা। তারপরে আছে হচ্ছে সাইন ফাই কস ফাই, তাহলে আমরা লিখে দিব হচ্ছে সাইন ফাই কস ফাই, এটা নর্মাল জাস্ট গুণ। তারপরে আমাদের এ টু সমান সমান দেয়া হচ্ছে two Y minus Z square, তো টু ওয়াই, তো ওয়াইয়ের সাথে যদি টু গুণ দিয়ে দিই two R sine theta sine phi minus Z, জেডকে আমরা স্কোয়ার করে দিব, আছে হচ্ছে R square cos square theta. তারপরে ছিল হচ্ছে এ থ্রি, তো এ থ্রি সমান সমান আমাদের কি ছিল এক্স জেড, তো আমাদের এক্স এর সাথে জেডটা গুণ করবো। এক্স এর মান দেওয়া আছে R sine theta cos phi এবং জেড আছে হচ্ছে আর কস থিটা। তাহলে আমরা যদি গুণ করি তাহলে হবে আর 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 স্কোয়ার, তাহলে প্রত্যেকটা যেহেতু আবার আমাদের ভিন্ন ভিন্ন আছে তাই আমরা লিখে দিব, যদি সাজিয়ে লিখি sine theta cos theta cos phi. এই হচ্ছে আমাদের A one, A two, A three এর মান এবং এক্স ওয়াই জেড এর মান সবগুলা দেওয়া আছে। A one, A two, A three এর মান আমরা বের করে ফেলছি। এখন জাস্ট আমরা পরবর্তী পৃষ্ঠার মধ্যে ওই সূত্রটা আমরা বানাবো, সূত্রটা বানিয়ে সূত্রের মধ্যে আমাদের এই মানগুলা লিখে দেব। তাহলে দেখেন, তো দেখেন আমাদের প্রথম কি কাজটা ছিল যে গোলকীয় স্থানাঙ্কের কোভেরিয়েন্টের অংশটা লেখা লেখা লিখতে হবে। তো আমাদের যেহেতু ওইটা কার্তেশীয় ক্ষেত্রে আমাদের A one, A two, A three ধরছি, তারপর গোলকীয় ক্ষেত্রে কি ধরবো A one bar, A two bar, A three bar. এবং টেন্সরের রূপান্তরের ক্ষেত্রে আমরা এই তিনটাকে একসাথে কম্বাইন করে আমরা লিখলাম হচ্ছে A bar I is equal to del X P del X bar I A P. আপনারা এই রূপান্তরের নিয়মটা প্রিভিয়াস ক্লাসেও আমরা ব্যাখ্যা করে দেখাইছি এবং সেটা আপনি আগে থেকেই জানবেন। যেখানে আই এবং পি এর মানটা আমরা এখানে বলে দিলাম, যেখানে আই এবং পির মান হচ্ছে কত ওয়ান টু থ্রি। তো যেখানে আমরা এর আগের ক্লাসও ব্যাখ্যা করে বলছি যে এক্স এর উপরে পাওয়ার আকারে পি এর মান যেটা থাকবে সেটাকে ধরবো হচ্ছে আমরা কার্তেশীয় মানের সমান, এবং এক্স বারযুক্ত যে মানগুলো লিখবো এবং সেখানে যখন আমরা ওয়ান টু থ্রি বসাবো সেগুলো থেকে যে মানগুলো আসবে সেটাকে ধরবো হচ্ছে আমরা এই নতুন যে স্থানাঙ্কটা নিব সেটা হচ্ছে, যেহেতু এখানে গোলকীয় স্থানাঙ্ক ধরছি, তাই আমরা গোলকীয় স্থানাঙ্কের যে স্থানাঙ্কটা আছে ওই স্থানাঙ্কের সাথে আমরা কি করব, তুলনা করব। তো এখন এই প্রমাণের সুবিধার জন্য এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এক নং সমীকরণ। তো এই এক নং সমীকরণে ধারাবাহিকভাবে I P এর মানগুলা বসাবো এবং সেই মানের মধ্যে আমরা এক্স এবং এক্স ওয়াই জেড এবং A one A two A three এর মানগুলা বসিয়ে ক্যালকুলেশন করলেই মূলত আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তাহলে দেখেন আমরা শুরু করি, যে লিখি যে এক নংয়ে এক নংয়ে আমরা I is equal to one, প্রথমবার I is equal to one এবং P is equal to one two three বসিয়ে পাই। এখন আমরা মানটা বসাবো, এ বার আই এর জায়গায় আমরা কত বসাবো, one is equal to del X P, এখানে কি ডেল এক্স বার, এখানে হবে one A P A P okay. তো এখন আমরা ডেল এক্স বার ওয়ান, যেহেতু পির মানটা আমরা ওয়ান টু থ্রি বসাবো তাহলে তিনটা পার্ট নিয়ে আসতে হবে। তাহলে প্রথমটার জন্য ওয়ান, তাহলে হবে A one plus del X two হবে আমাদের কত A two del X bar one plus del X bar one del X cube, তারপরে কি হবে এ কিউব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে এক্স ওয়ান এর মান বসাবো, এক্স টু এর মান বসাবো, এক্স থ্রি এর মান বসাবো, যেখানে আমাদের এক্স ওয়ান সমান সমান হচ্ছে এক্স, এক্স টু হচ্ছে ওয়াই, এক্স থ্রি হচ্ছে জেড, ওকে, এবং এক্স বার ওয়ান হচ্ছে আমাদের আর। তাহলে এখানে সবগুলোর জায়গায় আমরা আর বসাবো এবং এই এক্স ওয়ান এর জায়গায় এই এই মানগুলো বসিয়ে এবং এ ওয়ান এ টু এবং এ থ্রি এর মানগুলো আমরা কি করব বসাবো। তো এখন আমরা এখানে এক্স ওয়ান এক্স ওয়ান এর মান আমরা কত জানি, হবে হচ্ছে আমাদের এক্স, ডেল এক্স বারের মান আমাদের কত আসবে হচ্ছে আর, এবং এখানে থাকবে হচ্ছে এ ওয়ান প্লাস এখানে আমাদের কি আসবে ওয়াই, এখানে আসবে হচ্ছে আমাদের del R A two plus del এখানে আসবে হচ্ছে জেড ডেল আর, এখানে আসবে কত আমাদের এ থ্রি। তো এখন আমরা এই ডেল এক্স এর পরিবর্তে আমরা এক্স এর মান বসাবো। এক্স এর আমরা মান পাইছিলাম সেটা হচ্ছে R sine theta cos phi, এটা হচ্ছে আমাদের কি এক্স এর মান। তারপর এ ওয়ান এর মান আমরা পাইছি হচ্ছে R square sine theta sine phi cos phi, এটা হচ্ছে আমাদের কি এ ওয়ান এর মান। তার পরবর্তীতে হচ্ছে প্লাস ডেল ডেল আর, এখানে আমরা বসাবো কিসের মান, ওয়াই এর মান। ওয়াই এর মান আমরা পাইছি হচ্ছে R sine theta sine phi, তারপরে আমরা বসাবো কিসের মান, এ টু এর মান। তো এ টু এর মান আমরা কি পাইছি দেখেন, two R sine theta sine phi minus R square cos square theta. এই মানগুলো আপনারা প্রিভিয়াস পেজ থেকে সুন্দরভাবে দেখে লিখে ফেলবেন, যাতে এখানে মানগুলো তুলতে কোনো ভুল না হয়। আর আমাদের এখানে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। তো R square sine square phi, তার পরবর্তীতে প্লাস ডেল ডেল আর। এখন আমরা কিসের মান বসাবো, জেড এর মান। তো জেড এর মানটা আমরা কি পাইছিলাম, জেড এর মানটা হচ্ছে আমরা আর কস থিটা, এবং এখানে কি বসাবো এ থ্রি এর মান। এ থ্রি এর মানটা আমরা কি পাইছি, R square sine theta cos theta cos phi. এই আমাদের মানগুলো বসানো শেষ। এখন আমরা কি করব, আর এর সাপেক্ষে প্রথম পার্টটাকে পার্শিয়ালি ডেরিভেটিভ করব, বাকি পার্টগুলো কনস্ট্যান্ট থেকে যাবে। তো দেখেন আর এর সাপেক্ষে যেহেতু করবো, এখানে আর আছে, তাহলে আর এর সাপেক্ষে আর কে করলে আসবে হচ্ছে ওয়ান, বাকি পার্টগুলো যা আছে তার ভাবে থেকে যাবে। দেখেন সাইন থিটা কস ফাই, বাকি পার্ট যা আছে সেম থেকে যাবে, R square sine theta sine phi cos phi. তার পরবর্তীতে প্লাস, এখন আবার যদি আর এর সাপেক্ষে করি, এখানে আর কে করলে আসবে ওয়ান, তাহলে থাকে হচ্ছে সাইন থিটা সাইন ফাই, এবং এটার সাথে গুণাকারে থাকে হচ্ছে two R sine theta cos phi minus R square cos square theta. এই যে এইটুকু যেটুকু ছিল সম্পূর্ণটা লিখে দিলাম। তারপর প্লাস, এখন আর এর সাপেক্ষে যদি আবার অন্তরীকরণ করি, এখানে আর কে করলে আসবে ওয়ান, থাকে কত কস থিটা, এবং এটার সাথে গুণাকারে থাকে হচ্ছে R square sine theta cos theta cos phi. আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। নর্মালি জাস্ট আমাদের পার্শিয়ালি ডেরিভেটিভ করলাম, করে আমাদের বাকি পার্ট যেগুলো কনস্ট্যান্ট ছিল সেগুলো এভাবে আমাদের গুণাকারে রেখে দিলাম। এখন এই সেম পদ্ধতিতে আমাদের A bar two A bar three আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে দেখেন যে আবার আমরা এখন কি করব, I is equal to two বসাবো এবং P is equal to one two three বসাই। তো এখন যদি I is equal to আমরা ওয়ান বসাই, সরি টু বসাই, তাহলে এখানে আসবে টু, ডেল এক্স এখানে পি ডেল এক্স বার এখানে হচ্ছে টু এ পি। এখন ডেল এক্স এখানে আমরা সিরিয়ালি বসায় যায় one del x bar two A one plus del x two del x bar two A two plus del x bar three del x bar two A three. এরকমভাবে আপনারা চাইলে এখানে আরেকটা লাইন বাড়াইতে পারতেন, এখানে পি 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 লিখে তার পরবর্তীতে আবার পির মানটা বসাইতে পারতেন। এরকম এটা পরবর্তীতে যখন আপনারা বারবার বারবার করে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই এখানে কি কয়েকটা লাইন শর্ট করে লিখে ফেলতে পারবেন। শর্ট করে লিখলেও আপনাদের খুব একটা প্রবলেম হবে না। ওকে, তো is equal to এখানে আপনারা ডেল এখানে মান বসাবে হচ্ছে x del x bar two, x bar টুর মান হচ্ছে আমাদের থিটা, তাহলে আমাদের থিটা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ওয়ান প্লাস এখানে আসবে হচ্ছে ওয়াই, এখানে আসবে হচ্ছে থিটা, এখানে হচ্ছে এ টু প্লাস এখানে আসবে হচ্ছে জেড, এখানে আসবে হচ্ছে থিটা, আর এখানে হচ্ছে এ থ্রি। এখন আমাদের এক্স এর মানটা বসাবো, এ ওয়ান এর মানটা আবার কি করবো আমরা বসাবো। প্রিভিয়াসলি আপনারা আগের মতো ওই পার্টটুকু দেখে এক্স এ ওয়ান তারপরে Y A two Z A three এর মানগুলো কি করবেন সরাসরি ওইখান থেকে দেখে বসাবেন। দেখেন ডেল ডেল থিটা, তারপর এখানে আমাদের এক্স এর মান হচ্ছে R sine theta cos phi এবং এ ওয়ান এর মান হচ্ছে R square sine square theta sine phi cos phi, এটা হচ্ছে আমাদের থিটা, হ্যাঁ সাইন ফাই কস ফাই। তার পরবর্তীতে হচ্ছে প্লাস ডেল ডেল থিটা, তার পরবর্তীতে এখানে আমাদের কি বসাইতে হবে ওয়াই এর মান, ওয়াই এর মানটা আমরা কি জানি R sine theta sine phi, তারপর এ টু, এ টুর মানটা আমরা কি জানি সেটা হচ্ছে two R sine theta cos phi minus R square cos square theta. আমি বারবার করে বলতেছি আপনারা প্রিভিয়াস পেজ থেকে দেখে সুন্দর করে মানগুলো এখানে তুলে আপনারা ক্যালকুলেশনগুলো করবেন, আর আমাদের যদি কোথাও ভুল হয় তুলতে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ডেল ডেল থিটা, তার পরবর্তীতে এখানে আমরা কিসের মান বসাবো জেড, জেড এর মানটা হচ্ছে আর কস থিটা, তারপরে আমাদের এ থ্রি, এ থ্রির মানটা হচ্ছে R square sine theta cos theta cos phi. তো এখন আমরা কি করব is equal to theta এর সাপেক্ষে আমরা কি করব পার্শিয়ালি ডেরিভেটিভ করব। তো থিটা এর সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে দেখেন এখানে কি আসে আর সাইন থিটা, তো এই সাইন থিটাকে ডেরিভেটিভ করলে আমাদের কি আসবে কস থিটা, তাহলে আমরা লিখে দিব আর সাইন থিটাকে ডেরিভেটিভ করলে আসবে হচ্ছে কি কস থিটা কস ফাই, বাকি যা সেম আছে সেভাবেই থেকে যাবে, R square sine square theta তারপরে হচ্ছে sorry sine phi cos phi, তার পরবর্তীতে প্লাস, এখানে থিটার সাপেক্ষে যদি করি সাইন থিটাকে করলে আসবে same R cos theta sine phi, তারপরে পার্টটুকু constant two R sine theta cos phi R square cos square theta. তারপরে পার্টটুকুর মধ্যে দেখেন এখানে থিটা এর সাপেক্ষে যদি আমরা কস থিটা, তো কস থিটাকে যদি আমরা থিটা এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে আসে হচ্ছে মাইনাস সাইন থিটা, তাহলে এখানে আসবে minus R sine theta. Okay, তারপরে যা কনস্ট্যান্ট ছিল R square sine theta cos theta cos phi. এখন আমরা নর্মালি জাস্ট গুণ করে দিব, তাহলে আমাদের ক্যালকুলেশনটা শেষ। অথবা আপনারা যদি গুণ করতে না চান তাহলে এই পর্যন্ত লিখে দিলেও আপনাদের মানগুলা হয়ে যাবে। ইনফ্যাক্ট আপনারা যদি গুণ করে লিখতে চান তাহলে আরেক লাইন বাড়িয়ে এই সবগুলা গুণ করে দিবেন, এই প্রত্যেকটা পার্টের সাথে প্রত্যেকটা পার্ট গুণ করে দিলেই হয়ে যাবে। তো এ পর্যন্ত আমরা রাখতেছি, তো এ পর্যন্ত রাখলেও আপনাদের কি মানটা হয়ে যাবে। তো এখন এই সেম পদ্ধতিতে আপনারা কি করবেন, এ বার থ্রি এর মানটা নির্ণয় করবেন। দেখেন আপনাদের সুবিধার জন্য আমি বই থেকে একটু এ বার থ্রি এর মানটা দেখিয়ে দিই। দেখেন এখানে আপনারা কি করবেন, আপনারা I is equal to three বসাবেন এবং পি এর মানটা ওয়ান টু থ্রি বসাবেন। এখানে আপনারা সেম পদ্ধতিতে আপনারা X bar three, X bar three, X bar three, X one, X two, X three, এখানে আপনাদের এক্স ওয়াই জেড এর মান বসাবেন, A one, A two, A three এর মানটা আপনারা সিমিলারলি বসাবেন। বসানোর পরে এখানে এক্স বার থ্রি মানে কত, ফাইভ, ফাইভের সাপেক্ষে আপনারা কি করবেন, পার্শিয়ালি ডেরিভেটিভ করবেন। তো এখানে দেখেন কস ফাই, ফাইভের সাপেক্ষে ডেরিভেটিভ করলে আসবে হচ্ছে মাইনাস ফাই সাইন ফাই, তাহলে এখানে মাইনাসটা প্রথমে চলে আসছে, বাকি যা আছে সেমভাবে রাখলেন, তারপরে বাকি পার্টটুকু গুণ আকারে প্লাস এখানে ফাইয়ের সাপেক্ষে করলে আসে হচ্ছে সাইন ফাই, সাইন ফাই করলে আসে কস ফাই, বাকি পার্ট যা আসছিল তাই। আর এই তৃতীয় পার্টে যেহেতু এখানে ফাইয়ের কোনো পার্ট নাই তাই তৃতীয় পার্ট আর লাগবে না, ওইটা জিরো হয়ে যাবে। তাহলে এই দুইটা জাস্ট আপনাদের লিখে দিলে হয়ে যাবে। তো এই যে পার্টটা পাইলেন, এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্টই মূলত হচ্ছে আপনাদের গোলকীয় স্থানাঙ্কের কোভেরিয়েন্টের অংশক সমূহ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো প্রিভিয়াস ক্লাসে আমরা বেলনাকার স্থানাঙ্ক বা সিলিন্ডাকার স্থানাঙ্কের যে ম্যাথটা ছিল ওই পদ্ধতিটা আমরা সলভ করে দিয়েছি। তো আজকের ক্লাসে আমরা গোলকীয় স্থানাঙ্ক এর যে কনভার্সনটা ছিল সেটা আমরা সলভ করে দিয়েছি। যেহেতু দুইটাই পদ্ধতি, তো এই দুইটা পদ্ধতিকে একসাথে করে মানে একটা ডাক দিয়ে সেটার মধ্যেই দেখেন যে বেলনাকার এবং গোলকীয় স্থানাঙ্ক দুইটা একেবারে বের করতে বলছে, মানে একটা ডাকের মধ্যেই যে দুইটা পদ্ধতিটা, ওই দুইটা পদ্ধতি আপনাদের বের করতে বলছে। আপনারা বাসার মধ্যে এই দুইটা একসাথে করে এই যে একান্ন নম্বর ম্যাথটা আছে এটা বাসার মধ্যে আপনারা প্র্যাকটিস করবেন, এবং প্র্যাকটিস করার সময় যদি কোথাও বুঝতে প্রবলেম হয় বা করতে গেলে কোথাও প্রবলেম হয় অবশ্যই সেই পার্টটুকু আমাদেরকে জানাবেন, আমরা সেটুকু বলে দেওয়ার চেষ্টা করব। এখানে একটা ম্যাথের মধ্যেই একবার গোলকীয় কার্তেশীয় থেকে গোলকীয়, আরেকবার আমাদের কার্তেশীয় থেকে আমাদের বেলনাকার, দুইটা পার্টের মধ্যেই আমাদের নিতে বলছে এবং দুইটা পার্টই আমরা দুইটা ক্লাসের মধ্যে বিস্তারিত আলোচনা করে পড়াই দিছি। তো আপনারা বাসার মধ্যে এটা প্র্যাকটিস করবেন যে প্রথম পার্টটা আপনারা দেখবেন বেলনাকার স্থানাঙ্কের মধ্যে আপনাদের তিনটা পার্ট নির্ণয় করছে, তারপরে আপনারা দেখবেন দ্বিতীয় অংশের মধ্যে কার্তেশীয় স্থানাঙ্ক হতে গোলকীয় স্থানাঙ্কের মধ্যে আপনাদের পার্টটা নিয়ে আসছে এবং সেখানে ক্যালকুলেশনটা কি তারা সলভ করার চেষ্টা করছে। তো এই সেম পদ্ধতিতে সেম নিয়মে আপনারা করে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।